AU Family-তে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওর শুরুতেই আমি তাদেরকে স্যালুট জানাই যারা ডেইলি লাইফস্টাইল ব্লগ বানায় এবং মাসে কুড়ি থেকে পঞ্চাশটা ভিডিও আপলোড করে। আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা থেকে বলছি, যে সমস্ত বাড়ির মেয়ে এবং বউয়েরা লাইফস্টাইল ব্লগ বানায়, সমাজে কিছু মানুষ তাদের একদমই ভালো নজরে দেখে না। এমনও বলতে শুনেছি, ওই মেয়েটা ও তো ভিডিও বানায়, সারাদিন যা কাজকর্ম করে তাই ভিডিওতে দেখায়। কি জানি বাবা কারা ওর ভিডিও দেখে। এমন অনেক ব্লগার আছে তাদের ভিডিওতে খুব বেশি ভিউজ হয় না, কিন্তু কষ্ট কিন্তু তারাও কম করে না। সারাদিনের কাজকর্ম একটা ভিডিওতে তুলে ধরা এটা কিন্তু চারটেখানি কথা নয়। তাই যে বা যারা ঘরে থেকে নিজের সংসার সামলে নিজেকে একটুখানি তুলে ধরার চেষ্টা করে, আমরা যদি একটুখানি তাদের সাপোর্ট করি তাহলে কিন্তু কারোরই কোনো ক্ষতি হয় না। কিন্তু না, তা না করে এই প্রফেশনালটাকে আমরা অসম্মান করি। আমরা মনে করি এটা খুবই সহজ কাজ। ঠিক একই জায়গায় আমি নিজে দাঁড়িয়ে আছি, দেখি যতটা সহজ মনে হয় কাজটা ততটা সহজ না। হ্যাঁ, আমি জানি ভালো ভিডিও সবাই বানাতে পারে না, তবে চেষ্টা করলে মানুষ পারে না কি বলেন তো, সব পারে। আজকের বিন্দু যে কালকে সিন্ধুতে পরিণত হবে না তার গ্যারান্টি কে দিতে পারে? যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, কেউ কিচ্ছু মনে করবেন না। আজ কয়েকদিন ধরে খুব খিচুড়ি খেতে মন চাইছিল, তো আজ সকালে ঘুম থেকে উঠেই আর দেরি না করে খিচুড়ি রান্না করছি। সাথে ভেবেছিলাম ডিম ভাজি আর বেগুন ভাজি হবে, কিন্তু না, আন্নুর ডিম ভাজি খাবে না, ডিম সিদ্ধ। কেউ খাবে ডিম সিদ্ধ, কেউ খাবে ভাজি। তো এই নিয়ে অনেক ঝামেলায় আছি। তো এতক্ষণ ধরে অনেক বকবক করলাম, আর বকবক করতে করতে ভিডিওটির শেষের দিকে প্রায় চলে এসেছি। আর এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট জানাচ্ছি, আমার ফেসবুক পেজে সবাই ফলো করবেন আর পেজটির ভিডিও দেখে লাইক এবং কমেন্ট করবেন, তাতে করে আমার জন্য একটু সুবিধা হবে। আমার পেজের নাম AU Family। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।